ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, চতুর্দশ পরিচ্ছেদ, সমাধি মন্দিরে ক্যাপ্টেন ও নরেন্দ্রের আগমন। এমন সময় নরেন্দ্র ও বিশ্বনাথ উপাধ্যায় আসিয়া উপস্থিত হইলেন। বিশ্বনাথ নেপালের রাজার উকিল, রাজপ্রতিনিধি। ঠাকুর তাহাকে ক্যাপ্টেন বলিতেন। নরেন্দ্রর বয়স 22, বিএ পড়িতেছিলেন। মাঝে মাঝে বিশেষত রবিবারে দর্শন করিতে আসেন। তাহারা প্রণাম করিয়া উপবিষ্ট হইলে পরমহংসদেব নরেন্দ্রকে গান গাহিতে অনুরোধ করিলেন। ঘরের পশ্চিম ধারে তানপুরাটি ঝোলানো ছিল। সকলে একদৃষ্টে গায়কের দিকে চাহিয়া রহিলেন। বায়া ও তবলার সুর মাথা হইতে লাগিল, কখন গান হয়। রামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, দেখো এবার তেমন বাজে না, এ আর তেমন বাজে না। ক্যাপ্টেন পূর্ণ হয়ে বসে আছে, তাই শব্দ নেই। সকলের হাস্য। পূর্ণ কুম্ভ। শ্রীরামকৃষ্ণ ক্যাপ্টেনের প্রতি, কিন্তু নারদাদি? ক্যাপ্টেন, তারা পরের দুঃখের কথা কয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, নারদ, শুকদেব এরা সমাধির পর নেমে এসেছিলেন দয়ার জন্য, পরের হিতের জন্য তারা কথা কয়েছিলেন। নরেন্দ্র গান আরম্ভ করিলেন, গাইলেন। সত্যম শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে, সেদিন কবে বা হবে, নিরখি নিরখি অনুদিন মোরা ডুবিব রূপসাগরে, জ্ঞান অনন্ত রূপে পশিবে নাথ মম হৃদে, অবাক হইয়া অধীর মন শরণ লইবে শ্রীপদে, আনন্দ অমৃত রূপে উদিবে হৃদয় আকাশে, চন্দ্র উদিলে চকর যেমন ক্রীড়য়ে মনোহরসে, আমরাও নাথ তেমনি করে মাতিব তব প্রকাশে, শান্তাং শিব অদ্বিতীয় রাজ রাজ চরণে, বিকাইব হে প্রাণ সখা সফল করিব জীবনে, এমন অধিকার কোথা পাব আর স্বর্গভোগ জীবনে। শুদ্ধম পাপ বিদ্যাম রূপ হেরিয়ে নাথ তোমার আলোক দেখিলে আধার যেমন যায় পলাইয়ে সত্তর, তেমনি নাথ তোমারও প্রকাশে পালাইবে পাপ আধার। ওহে ধ্রুবতারা সম হৃদে জ্বলন্ত বিশ্বাস হে, জালি দিয়ে দীনবন্ধু পোড়াও মনের আশ, আমি নিশিদিন প্রেমানন্দে মগন হইয়ে হে, আপনারে ভুলে যাব তোমারে পাইয়ে হে। সেদিন হবে কবে আনন্দ অমৃত রূপে। এই কথা বলিতে না বলিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধিতে নিমগ্ন হইলেন। আসীন হইয়া করজোড়ে বসিয়া আছেন। পূর্বাশ্ব দেহ উন্নত আনন্দময়ী রূপসাগরে নিমগ্ন হইয়া আছেন। লোকবাহ্য একেবারেই নাই। শ্বাস বহিছে কি না বহিছে, স্পন্দনহীন, নিঃশেষ নিমেষ শূন্য, চিত্রার্পিতের ন্যায় বসিয়া আছেন, যেন এ রাজ্য ছাড়িয়া কোথায় গিয়াছেন। পঞ্চদশ পরিচ্ছেদ। সচ্চিদানন্দ লাভের উপায়, জ্ঞানী ও ভক্তের প্রভেদ। সমাধি ভঙ্গ হইল। ইতিপূর্বের ন্যায় নরেন্দ্র শ্রীরামকৃষ্ণের সমাধি দৃষ্টে কক্ষ ত্যাগ করিয়া পূর্ব দিকে বারান্দায় চলিয়া গিয়াছেন। সেখানে হাজরা মহাশয় কম্বল আসনে হরিনামের মালা হাতে করিয়া বসিয়া আছেন। তাহার সঙ্গে নরেন্দ্র আলাপ করিতেছেন। এদিকে ঘরে এক ঘর লোক। শ্রীরামকৃষ্ণ সমাধি ভঙ্গের পর ভক্তদের মধ্যে দৃষ্টিপাত করিলেন। দেখেন যে নরেন্দ্র নাই, শূন্য তানপুরা পড়িয়া আছে, আর ভক্তগণ সকলে তার দিকে উৎসুকের সহিত চাহিয়া রহিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ আগুন জ্বেলে গেছে, এখন থাকলো আর গেল ক্যাপ্টেন প্রভৃতির প্রতি। চিদানন্দ আরোপ করো, তোমাদেরও আনন্দ হবে। চিদানন্দ আছেই, কেবল আবরণ ও বিক্ষেপ বিষয়াসক্তি যত কমবে, ঈশ্বর প্রতি মতি তত বাড়বে। কলিকাতার ক্যাপ্টেন কলিকাতার বাড়ির দিকে যত আসবে, কাশী থেকে তফাৎ তত হবে। কাশীর দিকে যত যাবে, বাড়ি থেকে তত তফাৎ হবে। শ্রীরামকৃষ্ণ শ্রীমতী যত কৃষ্ণের দিকে এগোচ্ছেন, ততই কৃষ্ণের দেহ গন্ধ পাচ্ছিলেন। কৃষি ঈশ্বরের নিকট যত যাওয়া যায়, ততই তাতে ভাব ও ভক্তি হয়। সাগরের যদি নিকটবর্তী নদী যতই হয়, ততই জোয়ার ভাটা দেখা দেয়। সাগরের নিকটবর্তী যতই যায়, ততই জোয়ার ভাটা দেখা যায়। জ্ঞানীর ভিতর একটানা গঙ্গা বইতে থাকে, তার পক্ষে সব স্বপ্নবৎ, সে সর্বদা স্বস্বরূপে থাকে। ভক্তের ভিতর একটানা নয়, জোয়ার ভাটা হয়, হাসে, কাঁদে, নাচে, গায়। ভক্ত তার সঙ্গে বিলাস করতে ভালোবাসে। কখনো সাঁতার দেয়, কখনো ডুবে, কখনো ওঠে। যেমন জলের ভিতর বরফ টুপুর টাপুর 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 করে। সচ্চিদানন্দ ও সচ্চিদানন্দময়ী, ব্রহ্ম ও আদ্যাশক্তি অভেদ। জ্ঞানী ব্রহ্মকে জানতে চায়, ভক্তের ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ সর্বশক্তিমান ভগবান, কিন্তু বস্তুত ব্রহ্ম আর শক্তি অভেদ। তিনি সচ্চিদানন্দ, তিনি সচ্চিদানন্দময়ী।
যেমন মণির জ্যোতি ও মণির জ্যোতি বললেই মণি বোঝায়, মণি বললেই জ্যোতি বোঝায়। মণি না ভাবলে মণির জ্যোতি ভাবতে পারা যায় না, মণির জ্যোতি না ভাবলে মণি ভাবতে পারা যায় না। এক সচ্চিদানন্দ শক্তি ভেদে উপাধি ভেদ, তাই নামরা রূপ। সে তো তুমিই গো তারা। যেখানে কার্য সৃষ্টি স্থিতি প্রলয় সেখানেই শক্তি। কিন্তু জল স্থির থাকলেও জল তরঙ্গ ভুড়ভুড়ি হলেও জল। সেই সচ্চিদানন্দ আদ্যা শক্তি যিনি সৃষ্টি স্থিতি প্রলয় করেন। যেমন ক্যাপ্টেন যখন কোনো কাজ করেন না তখনও তিনি আর ক্যাপ্টেন, আর পূজা করছেন তখনও ক্যাপ্টেন। যেমন ক্যাপ্টেন লাট সাহেবের কাছে যাচ্ছেন তখনও তিনি কেবল উপাধি বিশেষ। আগে হ্যাঁ মহাশয়। শ্রীরামকৃষ্ণ, আমি এই কথা কেশব সেনকে বলেছিলাম। কেশব সেন ক্যাপ্টেন, কেশব সেন ভ্রষ্টাচার স্বেচ্ছাচার, তিনি বাবু, তিনি সাধু নন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, ক্যাপ্টেন আমায় বারণ করে কেশব সেনের ওখানে যেতে। ক্যাপ্টেন, মহাশয় আপনি যাবেন তার কি বলবো। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হবে, তুমি লাট সাহেবের কাছে যেতে পারো টাকার জন্য, আর আমি কেশব সেনের কাছে যেতে পারি না? সে ঈশ্বর চিন্তা করে, হরিনাম করে। তবে না, তুমি বলো ঈশ্বর মায়া জীব জগৎ, তিনি ঈশ্বর, তিনি সব জীব জগৎ হয়েছেন। ষোড়শ পরিচ্ছেদ। নরেন্দ্র সঙ্গে জ্ঞানযোগ ও ভক্তিযোগের সমন্বয়। এই বলিয়া ঠাকুর হঠাৎ ঘর হইতে উত্তর পূর্বে বারান্দায় চলিয়া গেলেন। ক্যাপ্টেন ও অন্যান্য ভক্তেরা ঘরেই বসিয়া তাহার প্রত্যাগমন প্রতীক্ষা করিতেছেন। মাস্টার তাহার সঙ্গে ওই বারান্দায় আসিলেন। উত্তর পূর্বের বারান্দায় নরেন্দ্র হাজরার সহিত কথোপকথন করিতেছেন। ঠাকুর রামকৃষ্ণ জানেন হাজরা বড়ই শুষ্ক, জ্ঞান বিচার করেন। বলেন, জগৎ স্বপ্নবৎ, পূজা নৈবেদ্য সব মনের ভুল, কেবল স্বস্বরূপকে চিন্তা করাই উদ্দেশ্য, এবং আমি সেই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি গো তোমরা কি সব কথা কইছ? নরেন্দ্র সহাস্যে, কত কি কথা হচ্ছে, লম্বা লম্বা কথা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কিন্তু শুদ্ধ জ্ঞান আর শুদ্ধা ভক্তি এক। শুদ্ধ জ্ঞান যেখানে, শুদ্ধা ভক্তিও সেইখানে নিয়ে যায়। ভক্তিপথ বেশ সহজ পথ। নরেন্দ্র, আর কাজ নেই জ্ঞান বিচারে, দে মা পাগল করে। মাস্টারের প্রতি, দেখুন হ্যামিল্টন পড়লুম, লিখেছেন, a learned ignorance is the end of philosophy and the beginning of religion. Sri Ramakrishna মাস্টারের প্রতি, এর মানে কি গা? নরেন্দ্র, ফিলোসফি পড়া শেষ বা দর্শনশাস্ত্র পড়া শেষ হলে মানুষটা পণ্ডিত মূর্খ হয়ে দাঁড়ায়, তখন ধর্ম ধর্ম করে, তখন ধর্মের আরম্ভ হয়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, thank you, thank you, thank you.
আশ্রম। সপ্তদশ পরিচ্ছেদ। সন্ধ্যা সমাগমে হরিধ্বনি। নরেন্দ্রের এত গুণ! কিয়ৎক্ষণ পরে সন্ধ্যা আগত প্রায় দেখিয়া অধিকাংশ লোক বাটি গমন করিলেন। নরেন্দ্রও বিদায় হইলেন। বেলা পড়িয়া আসিতে লাগিল। সন্ধ্যা হয় হয়। ঠাকুর বাড়ির ফরাস চারিদিকে আলোর আয়োজন করিতেছে। কালী ঘরের বিষ্ণু ঘরের দুইজন পূজারী গঙ্গায় অর্ধনিমগ্ন হইয়া বাহ্য অন্তর্সূচি করিতেছেন। শীঘ্র গিয়া আরতি ও ঠাকুরদের রাত্রিকালীন শীতল হইতে দিতে হইবে। দক্ষিণেশ্বর গ্রামবাসী যুবকবৃন্দ তাহা কাহারও হাতে ছড়ি, কেহ বন্ধু সঙ্গে বাগানে বেড়াইতে আসিতেছে। তাহারা পোস্তার উপর বিচরণ করিতেছে ও কুসুম গন্ধবর্তী নির্মল সান্ধ্য সমীরণ সেবন করিতে করিতে শ্রাবণ মাসের খরস্রোতা ঈষৎ বিচি বিকম্পিত গঙ্গা প্রবাহ দেখিতেছে। তন্মধ্যে হয়তো কেহ অপেক্ষাকৃত চিন্তাশীল পঞ্চবটির বিজন ভূমিতে পাদচারণ করিতেছে। ভগবান শ্রীরামকৃষ্ণ দুপশ্চিমে বারান্দা হইতে কিয়ৎকাল গঙ্গা দর্শন করিতে লাগিলেন। সন্ধ্যা হইল, ফরাস আলোগুলি জ্বলিয়া দিয়া গেল। পরমহংসদেবের ঘরে আসিয়া দাসী প্রদীপ জ্বালিয়া ধূনা দিল। এদিকে দ্বাদশ মন্দিরে শিবের আরতি, তারপরেই বিষ্ণু ঘরের ও কালী ঘরের আরতি আরম্ভ হইল। কাঁসর ঘড়ি ঘণ্টা মধুর ও গম্ভীর নিনাদ করিতে লাগিল। মধুর ও গম্ভীর, কেননা মন্দিরের স্পর্শেই কল কল নিনাদিনী গঙ্গা। শ্রাবণের কৃষ্ণা প্রতিপদ, কিয়ৎক্ষণ পরেই চাঁদ উঠিল। বৃহৎ উঠান উদ্যানস্থিত বৃক্ষ শীর্ষ ক্রমে চন্দ্রকিরণে প্লাবিত হইল। এদিকে জ্যোৎস্না স্পর্শে ভাগীরথী সলিল কত আনন্দ করিতে করিতে প্রবাহিত হইতেছে। সন্ধ্যার পরেই শ্রীরামকৃষ্ণ জগন্মাতাকে নমস্কার করিয়া হাততালি দিয়া হরিধ্বনি করিতেছেন। কক্ষ মধ্যে অনেকগুলি ঠাকুরদের ছবি, ধ্রুব প্রহ্লাদের ছবি, রাম রাজার ছবি, মা কালীর ছবি, রাধাকৃষ্ণের ছবি। তিনি সকল ঠাকুরকে উদ্দেশ্য করিয়া ও তাহাদের নাম করিয়া প্রণাম করিতেছেন। আবার বলিতেছেন, ব্রহ্ম আত্মা ভগবান, ভাগবত ভক্ত ভগবান, ব্রহ্ম শক্তি শক্তি ব্রহ্ম, বেদ পুরাণ তন্ত্র গীতা গায়ত্রী শরণাগত শরণাগত, নাহং নাহং তুহুং তুহুং, আমি যন্ত্র তুমি যন্ত্র ইত্যাদি। নামের পর শ্রীরামকৃষ্ণ করজোড়ে জগন্মাতার চিন্তা করিতেছেন। দুই চারিজন ভক্ত সন্ধ্যা সমাগমে উদ্যান মধ্যে গঙ্গা তীরে বেড়াইতেছেন। তাহারা ঠাকুরদের আরতির কিয়ৎক্ষণ পরে পরমহংসদেবের ঘরে ক্রমে ক্রমে আসিয়া জুটিতেছেন।
পরমহংসদেব খাটে উপবিষ্ট, মাস্টার অধর কিশোরী ইত্যাদি নিচে সম্মুখে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি নরেন্দ্র, ভবনাথ, রাখাল এরা সব নিত্যসিদ্ধ ঈশ্বরকোটি, এদের শিক্ষা কেবল বাড়ার ভাগ। দেখো না, নরেন্দ্র কাহাকেও কেয়ার বা গ্রাহ্য করে না। আমার সঙ্গে ক্যাপ্টেনের গাড়িতে যাচ্ছিল, ক্যাপ্টেন ভালো জায়গায় বসতে বললে সে চেয়েও দেখল না, আমারই অপেক্ষা রাখে না, আবার যা জানে তাও বলে না। পাছে আমি লোকের কাছে বলে বেড়াই যে নরেন্দ্র এত বিদ্বান, মায়া মোহ নেই, যেন কোনো বন্ধন নেই, খুব ভালো আধার, এক আধারে অনেক গুণ, গাইতে বাজাতে লিখতে পড়তে একে জিতেন্দ্রীয়, বলেছে বিয়ে করবে না। নরেন্দ্র আর ভবনাথ দুজনেই ভারী মিল, যেন স্ত্রী পুরুষ। নরেন্দ্র বেশি আসে না, সে ভালো, বেশি এলে আমি বিহ্বল হই। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অষ্টাদশ পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ। জয় রামকৃষ্ণ, জয় পরমহংসের জয়।